We've been living in sin so long.
দর্শক, এই কাজটি হচ্ছে ডুগডুগি বাজারের পূর্ব পাশে। এটি একটি পাঁচতলা ফাউন্ডেশন। এটি মহাজন আতাউর ভাই। এটাতে চোদ্দটি কলম ব্যবহার করা হয়েছে। চোদ্দটি কলমে পঁচিশশো চব্বিশশো স্কোয়ার ফিট হবে। বেজগুলোর সাইজ সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট, নয় ফিট, নয় ফিট, আট ফিট, আট ফিট এবং সামনের দুইটা আছে সাত ফিট, সাত ফিট। এই সাইডের এগুলো আছে আউটসাইডে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট। বেজের ঢালাই আছে এগুলো ষোলো ইঞ্চি, সতেরো, এগুলো আছে সতেরো ইঞ্চি, এগুলো আছে ইঞ্চি। বেজ ঢালছে, মাল ঢালতেছে বেজের মধ্যে।
ভিডিও করো।
এটা হচ্ছে কেমিক্যাল। ঢালাই কেমিক্যাল ব্যবহার করলে ঢালাইয়ের গুণগত মান বৃদ্ধি করবে এবং কংক্রিটের স্থায়িত্ব বৃদ্ধি করবে, দ্রুত জমাট বাঁধাবে এবং ফিনিশিং সুন্দর আসবে। তাই ঢালাইয়ে কেমিক্যাল ব্যবহার করা ভালো।
যাও, দুজনাকে দুশো টাকা দিয়েছো, ভাত খাওয়া দাও। সাইজ কত? দুশো টাকা দিয়েছি, ভাত খাবো।
প্রথমে বেজগুলো এভাবে ঢালাই দিতে হবে। তারপর যদি বেজের টেম্পার থাকে তাহলে ঢালাইয়ের পরবর্তীতে এইভাবে ঢালাইয়ের মশলা দিতে হবে। দেওয়ার পরে এগুলো আবার ফিনিশিং দিতে হবে।
ঢালাই মিক্সচার মেশিনের মাধ্যমে দিতে হবে, যাতে মিক্সচার মেশিনে দিলে মিক্সিংটা ভালো হয় এবং সব জায়গায় অ্যাকুরেট মিক্সিং হবে। প্রত্যেকটি পাথর বালি বলেন বা খোয়া বালি বলেন, মিক্সিং মেশিনের মাধ্যমে মিক্সচার করলে মিক্সিংটা ভালো হবে। এখানে ঢালাইয়ে গ্রাউন্ড সিমেন্ট ব্যবহার করা হচ্ছে। গ্রাউন্ড সিমেন্ট দিয়ে সম্পূর্ণ ঢালাইগুলো করানো হচ্ছে।